আমার হয়ে থাকো, আমি তোমায় রাখবো ভালো, গুছিয়ে দাও এই জীবনটা যা ভীষণ এলোমেলো। দেখতে চাই তোমারই মুখ, বুকের ভেতর জাগে একটু সুখ, জীবন থেকে দূর হয়ে যায় সব রকমের দুঃখ। চিনতে কেন পারো না আমি যে ছিলাম তোমার, কোনোদিনও তুমি ভালোবাসো না আমায়। রূপ তো অনেক দেখেছি, দেখিনি ভালো মন, আমাদের প্রেমের চর্চা করে লোকজন। আমি তোমাতেই আসক্ত, তুমি আমার রোগের ওষুধ, তুমি না থাকলে থাকবে না সুখ। ভেজা ভেজা চোখ, ব্যথা ভরা বুক, তুমি একবার এসে দিয়ে দাও সুখ। আমি ডুবে আছি তোমার চিন্তায়, বসে আছি আমি তোমার আশায়। সেই দিনগুলো মনে করে বেঁচে আছি আমি, কেন ওইভাবে ভালোবাসতে আগে তুমি? কত টান ছিল আমার প্রতি, তাই তো যেতে দিতে না কোথাও। এখন ভালোবাসা শেষ হয়েছে, তাই তো ব্রেকআপ বলে দাও। ফিলিংসগুলো আমার তুমি নাও এবার বুঝে, আমি হারিয়ে গেছি, তুমি নাও আমায় খুঁজে। সেই আবার আসবে, তুমি করবে আমায় মিস, আমায় দেখার জন্য বলবে প্লিজ। পুরনো সেই ভালোবাসা দিচ্ছে আমার মনে ছ্যাঁকা, শুধু একা আমি পাচ্ছি ব্যথা। যাও চলে যাও অনেক দূরে, এসো না আর আমার জীবনে কখনো ফিরে। তুমি আমার বুকের মাঝে করে নিয়েছো ঘর, তোমার ওপরে ভরসা করছি, করে দিও না পর। আমি পাগল হয়ে গেছি তোমার দেওয়া কষ্টের জন্য, কেন আমার পাগল হৃদয় আছে তোমাতেই মগ্ন। এই নকল পৃথিবী চাই ছেড়ে যেতে আমি, কেন একটিবারও ভালোবাসনি তুমি?